আজকে আমরা শিখব একটি সংখ্যাকে আর শুধুমাত্র একটি টিপসের মাধ্যমে কি করে বোঝা যাবে সংখ্যাটি মৌলিক না যৌগিক। মনে করো সংখ্যাটি হচ্ছে এক দুই তিন, তাহলে এই সংখ্যাটি মৌলিক না যৌগিক এক কথায় কিন্তু বলে দিতে পারি এই সংখ্যাটি যৌগিক সংখ্যা। কি করে বুঝলাম? সেই কথাটি লেখা আছে এখানে যে টিপস, টিপসটা দেখো ভালো করে। যে সংখ্যাকে ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ দুই তিন অথবা চার, দুই তিন অথবা চার থাকে, সেই সংখ্যা কখনো মৌলিক সংখ্যা হতে পারে না। তাহলে উদাহরণস্বরূপ আমি নিয়েছি যে এক দুই তিন, আমি এক দুই তিনকে ছয় দিয়ে ভাগ করলাম, তাহলে ছয় দোকানে বারো, তাহলে তিন ভাগশেষ থাকলো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তাহলে এখানে তিন ভাগশেষ থাকলো, অর্থাৎ এটি কিন্তু মৌলিক সংখ্যা নয়। আরেকটি উদাহরণ দেওয়া যেতে পারে, মনে করো টোয়েন্টি ওয়ান একুশ, তাহলে এটি মৌলিক কিনা আমাকে কোনো কিছু দেখার দরকার নেই, তুমি জাস্ট ছয় দিয়ে ভাগ করো, তিন ছয় আঠেরো, তাহলে তিন ভাগশেষ থাকলো, তাহলে এইটি মৌলিক সংখ্যা নয়। ঠিক আছে, তো এইভাবে অনেক সংখ্যাগুলো দেখা যায়। মনে করো একশো বাইশ সংখ্যাটাই নিলাম, ছয় দিয়ে ভাগ করো, ছয় দোকানে বারো, তাহলে দুই ভাগশেষ থাকলো, তাহলে এটিও মৌলিক সংখ্যা নয়। সুতরাং এইভাবে যে কোনো সংখ্যাকে, তাহলে আমাদের প্রথম যে আজকের টিপসটা সেটি তুমি ভালো করে লিখে নাও যে কি। আচ্ছা, টিপস নাম্বার ওয়ান, এটা টিপস নাম্বার ওয়ান। আমরা টিপস নাম্বার টু শিখব। টিপস নাম্বার টু, যদি কোনো সংখ্যাকে ছয় দিয়ে ভাগ করা যায় তাহলে তার ভাগশেষ এক অথবা যদি পাঁচ হয় তাহলে সেই সংখ্যাটা মৌলিক হতে পারে। অর্থাৎ ছয় দিয়ে ভাগ করলে, ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ এক অথবা পাঁচ হলে, পাঁচ হলে মৌলিক হতে পারে। আচ্ছা, মৌলিক হতে পারে বললাম কেন, হবে বললাম না কেন? দেখো, এটা হবে বলা যাবে না, হতে পারে বলা যেতে পারে। যেমন মনে করো যদি আমি উদাহরণস্বরূপ দিই তাহলে তুমি একটু ভালো বুঝতে পারবে। যেমন মনে করো সংখ্যাটা পঁচিশ নিলাম, রাইট, ছয় দিয়ে ভাগ করো, তাহলে চার ছক চব্বিশ, তাহলে দেখো এটা কিন্তু মৌলিক সংখ্যা নয়। আবার আমি যদি একটা উদাহরণ নিই, মনে করো একত্রিশ, ছয় দিয়ে ভাগ করলাম, পাঁচ ছয় তিরিশ, তাহলে মৌলিক সংখ্যা এক, তাহলে এটা কিন্তু মৌলিক সংখ্যা। অর্থাৎ ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ এক অথবা পাঁচ হলে মৌলিক সংখ্যা হতে পারে। তবে এবার হচ্ছে তিন নম্বর টিপস। দুই নম্বর টিপস কী হলো, যে কোনো সংখ্যাকে ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ এক অথবা পাঁচ থাকলে মৌলিক সংখ্যা হতেও পারে না হতেও পারে, কিন্তু যে কোনো মৌলিক সংখ্যা ছয় দিয়ে ভাগ করলে অবশ্যই ভাগশেষ এক অথবা পাঁচ হবে। তাহলে আমরা মৌলিক সংখ্যাকে এক কথায় লিখতে পারি, মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যাকে এক কথায় লিখতে পারি যে six n plus minus one. এইটা six n plus minus one. এই সিক্স এন প্লাস মাইনাস কি? যে একটা মৌলিক সংখ্যার সংকেত বা গঠন বা ফর্মুলা, যে ছয়ের থেকে এক কম বা বেশি, ছয় দিয়ে ভাগ করলে বা ছয়ের যে নামতা বা ধারাপাত বা ছয়ের ঘরে যে নামতা ছয়কে ছয়, ছয় দোকানে বারো, তাহলে মৌলিক সংখ্যাগুলি ছয়কে ছয়, ছয় দোকানে বারো, তাহলে ছয় বারো, তাহলে বারোর নিচে এগারো তেরো, এগারো তেরো মৌলিক সংখ্যা, দেখেছো একটা নিচে একটা উপরে, এইভাবে আস্তে আস্তে মৌলিক সংখ্যাগুলি চলে। যে কোনো মৌলিক সংখ্যা দেখতে ঠিক এইরকম হয়। তাহলে এই তিনটে টিপস কিন্তু আজকে আমাদের শেখার বিষয় রইল। আমরা এই তিনটে টিপসের ওপরে এখন আমরা ছোটো ছোটো অঙ্ক করব। তার আগে বলবো, আমাদের এই টিপসগুলো তোমাদের সত্যিই কাজে লাগে, তুমি যদি বলো মনে করো যে উপকার আসছে, তাহলে আমাকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের দশ মিনিটের ভিডিও তোমাকে দেবো। সাথে এই পিডিএফটি নোট আকারে পেতে অবশ্যই ফ্রিতে পাবে। কোথায় যোগাযোগ করবে? আমাদের নিচে দেওয়া লিঙ্কে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এছাড়াও তুমি ভাবছো যে একটি অত্যাধুনিক ক্লাসরুম চাই বা কোচিং সেন্টার চাই যেখানে থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা রয়েছে, তাহলে welcome to the I K Study Force Academy. তুমি আমাদের এই একাডেমিতে চলে আসতে পারো। এটি নদীয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা রয়েছে, রয়েছে ডিজিটাল ক্লাসরুম, রয়েছে একটি রুমে একজন থাকার ব্যবস্থাপনা। সবথেকে বড় কথা, আমাদের নিজস্ব জমি জায়গা সহ একটি ক্যাম্পাসের মধ্যে সমস্ত কিছু রয়েছে। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে নয় বা তোমাকে গাইড দেবার কেউ নয়, দেখার কেউ নয়, এরকম কোনো বিষয় নেই। ফুললি ডিসিপ্লিন, মোবাইল নেওয়া থেকে শুরু করে বিভিন্ন প্রতিনিয়ত ক্লাস, তিনবেলা খাওয়া দাওয়া, মাত্র পাঁচশো টাকা প্রতি মাসের এই ব্যবস্থাপনায় কিন্তু হয়ে যাবে। তাই এই সুযোগ তুমি আর ছেড়ো না। তো চলো, আমরা যেখানে ছিলাম আমরা শিখছি মৌলিক সংখ্যা একটি পাঠ। আমরা আমাদের সামনে ভেসে উঠেছে প্রশ্ন এমসিকিউ। আচ্ছা, আমরা যেহেতু একটা কনসেপ্টের উপরই কিন্তু একটা ভিডিও করি আমরা। যদি কোনো সংখ্যাকে ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ দুই হয়, তাহলে সংখ্যাটি কি হবে? সংখ্যাটি সর্বদা যৌগিক হবে। একদম ঠিক শুনেছ, সর্বদাই যৌগিক হবে, কারণ আমি একটু আগে বললাম। আচ্ছা, তিন নম্বর দুই নম্বর প্রশ্ন, একটি মৌলিক সংখ্যা ছয় দ্বারা ভাগ করলে সম্ভবত ভাগশেষ কী হতে পারে? দেখো, যে কোনো মৌলিক সংখ্যা দেখতে কেমন হয়? Six n plus minus one, অর্থাৎ এটার মানে হচ্ছে ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় এক, নয়, পাঁচ থাকবে। সুতরাং এই অপশনটা option B is the right answer. যে কোনো মৌলিক সংখ্যাকে ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ এক অথবা পাঁচ থাকবে। এটি খুব ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় চাকরির পরীক্ষায় এসেছে, তোমরা কিন্তু দেখে নেবে। তো চলো আমরা নেক্সট পড়ব তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে সেগুলো আমরা একবার দেখে নেব।
যদি কোনো সংখ্যা ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ তিন পাওয়া যায়, তবে সেই সংখ্যা কি সংখ্যা হবে? অবভিয়াসলি সেই সংখ্যা যৌগিক সংখ্যা হবে, সবসময় যৌগিক হবে, সবসময় যৌগিক হবে, ঠিক আছে। বা আমরা এই অপশনটা বলতে পারি যে তিন ব্যতীত আর কোনো সংখ্যা মৌলিক হতে পারে না, আর কোনো সংখ্যা মৌলিক হতে পারে না। আচ্ছা, একত্রিশ দিয়ে ছয়কে ভাগ করলে ভাগশেষ কত থাকবে? এটা এক থাকবে। আচ্ছা চলো পরের প্রশ্ন। এই ধরনের প্রশ্ন তোমার চাকরির পরীক্ষায় আসে। কি বলেছে? নিম্নলিখিত কোন সংখ্যাগুলি কোন সংখ্যাটি মৌলিক হতে পারে না। আমরা কি করব? ছয় দিয়ে ভাগ করে দেখব। আমরা আটত্রিশকে যদি ছয় দিয়ে ভাগ করি, দেখো ছয় ছয় ছত্রিশ, থাকলো কত? দুই। তাহলে কি এটাকে মৌলিক হবে? না, এটা মৌলিক হবে না। সুতরাং আটত্রিশ সংখ্যাটি মৌলিক নয়, এই কথাটি কিন্তু আমি খুব সহজেই বলতে পারি, ঠিক আছে না? তো আমরা নেক্সট দেখে নেব। বলেছে ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ চার থাকে এমন কোনো সংখ্যা মৌলিক হয় কি? ঠিক আছে, ছয় দ্বারা ভাগ করলে মনে করো আমরা যদি ধরি যে ছয় দ্বারা ভাগ করলে, যেমন মনে করো বাইশ সংখ্যাটি, এই সংখ্যাটা ছয় দিয়ে ভাগ করো যে তিন ছয় আঠেরো, ভাগশেষ কত? চার। যেমন সংখ্যাটি চৌষট্টি, ছয় দিয়ে ভাগ করো ছয় দশে ষাট, তাহলে ভাগশেষ কত? চার। তাহলে বলছে, প্রশ্নটা বলছে ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ চার থাকে এমন কোনো সংখ্যাটি মৌলিক হয় কি? বলেছে হয়, হয় না, মাঝে মাঝে হয়, সব সময় হয়। একেবারে পরিষ্কার কথা, হবে না। কারণ আমরা জানি ছয় দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে যদি ভাগশেষ দুই, দুই, তিন বা চার থাকে তাহলে সেটি মৌলিক হতে পারে না। এটাই আমাদের কিন্তু প্রথম টিপস ছিল, সুতরাং হবে না। চলো নিচের এই যে নিচের সাত নম্বর প্রশ্নটি কি লিখেছে? নিচের কোন সংখ্যা সিক্স এন প্লাস ওয়ান আকারে নয়, অর্থাৎ সিক্স এন প্লাস ওয়ান মানে নিচের কোন সংখ্যাটি, এই কথাটির মানে হচ্ছে মৌলিক, এই কথাটির মানে হচ্ছে মৌলিক। কোন সংখ্যাটি মৌলিক নয়? যে তেরো একটি মৌলিক সংখ্যা আমরা জানি, উনিশ একটি মৌলিক সংখ্যা আমরা এটা জানি, একত্রিশ একটি মৌলিক সংখ্যা, বাকি থাকলো এই যে পঁচিশ একটি মৌলিক সংখ্যা নয়, কারণ পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ যায়। ইয়েস, পঁচিশকে কয় দ্বারা ভাগ যায়? পাঁচ দ্বারা ভাগ যায়, তাই পঁচিশ একটি মৌলিক সংখ্যা নয়। আমরা আট নম্বর প্রশ্নটি দেখব। ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি পাঁচ থাকে যে কি হতে পারে? কখনো সর্বদা এই কথাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ছয় দিয়ে ভাগ করলে ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ পাঁচ থাকে এমন সংখ্যা কখনো মৌলিক হতে পারে না, সর্বদা মৌলিক, মৌলিক হতে পারে সবসময় জোড় সংখ্যা। দেখো আমরা বলেছিলাম যদি পাঁচ ভাগশেষ থাকে তাহলে মৌলিক হতে পারে, আবার নাও হতে পারে। সুতরাং এই শব্দটি আমার কাছে যে মৌলিক হতে পারে, যেমন আমি যদি উদাহরণ হিসাবে দিই যে মনে করো যে পঁয়ত্রিশ সংখ্যাটি, এটাতে পাঁচ ভাগশেষ থাকে, কিন্তু এটা মৌলিক নয়, এটা মৌলিক নয়। তো এমন সংখ্যা অনেক আছে যেটা মৌলিক আবার হতেও পারে, মৌলিক আবার হতেও পারে। তো তোমরা দেখতে পাচ্ছ, যেমন মনে করো তেইশ সংখ্যাটি, তেইশ সংখ্যাটি আমরা দেখব ছয় দিয়ে ভাগ করলে তিন ছয় আঠেরো, ভাগশেষ কত পাঁচ, সুতরাং পাঁচ ভাগশেষ থাকলেও এই সংখ্যাটি মৌলিক, অর্থাৎ পাঁচ ভাগশেষ থাকলে মৌলিক হতে পারে। Option right answer. দশ নম্বর, এবার এই নয় নম্বর প্রশ্নটি যে বা তুমি আমাদের বলতে পারি যে দশ নম্বর প্রশ্নটি তোমার জন্য হোমওয়ার্ক হিসাবে থাকলো। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে আমাদের এই ছোট্ট ভিডিওটি তোমার কেমন লাগছে সেটি জানাতে আমাদের ভুলবে না। আমরা আরও শিখব, নেক্সট ধাপে শিখব যে মনে করো এক থেকে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে বা এক থেকে দশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, তার একটি ট্রিক আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাকে স্বাগতম জানাই। আমার এই ভিডিওগুলো কেমন লাগছে তুমি জানাতে ভুলবে না। জয় হিন্দ দোস্ত।